হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক অভিনেতার সম্পর্কে তোমাদের বলবো যিনি 40-50-এর দশকে সুদর্শন এবং রোমান্টিক নায়ক ছিলেন। নায়ক ছাড়াও তিনি প্রযোজক ছিলেন, পরিচালক, গায়ক এবং রাজনীতিবিদও ছিলেন, যিনি বাংলা হিন্দি সিনেমায় রোমান্টিক ভূমিকায় অভিনয় করে পরিচিতি লাভ করেছিলেন। তিনি হলেন 50-এর দশকের সুদর্শন নায়ক বিশ্বজিৎ চ্যাটার্জি। বন্ধুরা, আজকের পর্বে এই বিশ্বজিৎ চ্যাটার্জির সম্পর্কে তোমাদের কিছু সংক্ষিপ্ত আলোচনা করব যে কীভাবে অভিনয়ের জন্য তাকে বাড়ি ছাড়তে হয়েছিল। বন্ধুরা, তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করি। বন্ধুরা, বিশ্বজিৎ চ্যাটার্জির জন্ম হয়েছিল ব্রিটিশ ভারতে কলকাতায় 14ই ডিসেম্বর 1936 সালে। তার পিতা ছিলেন রণজিৎ চট্টোপাধ্যায়, যিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় অভিনয়ে আসা খুব একটা সহজ ছিল না, তবুও তিনি লুকিয়ে অভিনয় করতেন এবং কলকাতায় অর্থাৎ বাংলা সিনেমায় মায়ামেঘ এবং দুই ভাইয়ের মতন ছবিতে কাজ করে তিনি বা অভিনয় জগতে পদার্পণ করেন এবং এরপরেই মুম্বাই পাড়ি দেন। 1962 সালে 20 সাল বা ছবিতে অভিনয় করে রাতারাতি তারকা হয়ে উঠেছিলেন এবং এরপরেই তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। পরপর বলিউড, টলিউড উভয় ইন্ডাস্ট্রিতেই সমানভাবে কাজ করে গেছেন। কিন্তু এই অভিনয় জগতে আসা তার পক্ষে সহজ ছিল না। অনেকটা কঠিন রাস্তা পার করে এই অভিনয় জগতে তাকে আসতে হয়েছিল। তাকে অভিনয় জগতে আসার জন্য বাড়ি পর্যন্ত ছাড়তে হয়েছিল। কেন জানো? তাহলে শোনো। বন্ধুরা, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের জীবনে নাটকের মঞ্চ থেকে কম ছিল না। প্রথমে বাংলা, পরে বলিউড, সমস্ত জায়গাতেই তিনি নিজের ছাপ রেখে এসেছিলেন। আর এই মানুষটাকেই একদিন বাড়ি ছাড়তে হয়েছিল অভিনয়কে ভালোবাসার জন্য। তখন বিশ্বজিৎ একদম তরুণ, গড়পাড়ার মামার বাড়িতে থাকতেন তিনি। প্রচণ্ড কড়া রক্ষণশীল পরিবার ছিল। 40-50-এর দশকেই বাঙালি পরিবারে সিনেমা নাটক নিয়ে বেশ কিছু নাক সিটকানো ব্যাপার ছিল। কিন্তু বিশ্বজিতের জীবন তো ঢুকে গেছে সেই ছন্দে। শুরুটা হয়েছিল নাটক দিয়ে। রংমহলে থিয়েটারে কাজ করতেন, পেতেন সামান্য কিছু টাকা। একদিন বাড়ি ফিরে বিশ্বজিৎ চ্যাটার্জি মেকআপ তুলছেন, হঠাৎ দেখেন পেছনে মামাতো বোন দাঁড়িয়ে। এতদিন পরিবারকে লুকিয়ে অভিনয় করে এসেছেন, এবার জেনে গেল তো। বোনকে খুব করে বললেন বিশ্বজিৎ যাতে কাউকে না বলে, কিন্তু নিয়তি, বোন গিয়ে বাড়ির সবাইকে জানিয়ে দিল। সেই দিন বাড়ি ছাড়া বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। অভিনয়ের ছায়াও যেন বাড়িতে না পড়ে। রংমহলের ওই কটা টাকাই সম্বল ছিল তার। রাস্তায় রাস্তায় ঘুরেছেন, বন্ধুর বাড়ির ছারপোকা ভর্তি বিছানাতেও রাত কাটিয়েছেন। পরবর্তীকালে নায়ক বিশ্বজিৎ 1958 সালে কংস সিনেমায় প্রথম নামেন কৃষ্ণের ভূমিকায়, সেখান থেকেই শুরু। তারপর 60-এর দশকে একের পর এক সিনেমা অভিনয় করা। উত্তম কুমারের সঙ্গে বাঙালি পেল আরও একটি মিষ্টি হাসির নায়ককে, যিনি রূপ দক্ষতা নিয়ে দর্শককে মাতিয়ে রাখলেন। রেডিওতেও নাটক করেছেন তিনি। আরও সেই কাজ করতে করতে মুম্বাইয়ের সঙ্গে যোগসূত্র হয়। আকাশবাণীতে চলছে নাটক সাহেব বিবি গোলাম। বিশ্বজিতের সঙ্গে রয়েছে তৃপ্তি মিত্র। সেই নাটক সূত্রেই আলাপ হলো গুরুদত্ত এবং গীতা দত্তের সঙ্গে। গুরুদত্ত মুগ্ধ হলেন এই তরুণ বাঙালির কাছে। ঠিক করলেন হিন্দি সিনেমায় তৈরি করবেন এই নাটকটি, আর নায়ক সেখানে বিশ্বজিৎকে চাই। অথচ ছবি আর করা হয়নি তার। 1962 সাল দাদা ঠাকুরের মুক্তি পেয়েছে বাংলায়। ছবি বিশ্বাসের শেষ ছবিতে নিজে উপস্থিত অক্ষুণ্ণ রাখলেন বিশ্বজিৎ। কিংবদন্তি ছবি বিশ্বাসের এমন স্নেহ ছিল এই তরুণ অভিনেতার উপর। 62 সালে বলিউডে অভিষেক ঘটল তার 20 সাল বাদ সিনেমার মাধ্যমে। তারপর আর থামতে হয়নি তাকে। লড়াইয়ে সেই দিনগুলো হয়তো মনে আসছিল তার, যে করেই হোক বলিউডে প্রতিষ্ঠা পেতে হবে। সেই জন্য শিখেছিলেন ঘোড়া চড়া, বক্সিং, উর্দু, আর বাংলাতেও একইভাবে সাবলীল ছিলেন তিনি। তাই চৌরঙ্গি, শ্রীমান পৃথ্বীরাজ থেকে শুরু করে ঋত্বিক ঘটকের তথ্যচিত্র দুর্বার গতি পর্দাতেও ছিলেন তার দৃঢ় উজ্জ্বল উপস্থিতি। তার চারপাশে তখন তারাদের ঝিকিমিকি, তার মধ্যেই নিজের জায়গাটুকু করে নিয়েছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তৈরি হয়েছিল স্নেহের সম্পর্ক। এমনই সেই সম্পর্ক ছিল যে ছেলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অন্নপ্রাশনে নিজে দাঁড়িয়ে থেকে অতিথি আপ্যায়ন করেছিলেন ছবি বিশ্বাস। উত্তম কুমার, কানন দেবী কি না ছিল সেই অনুষ্ঠানে। বন্ধুরা, তার কর্মজীবন এমনই কঠিন ছিল, বলিউডে প্রতিষ্ঠা হতে কম কষ্ট করতে হয়নি। আজ তিনি সফল নায়ক, তাকে সবাই চেনে, কিন্তু তার রাস্তাটা কঠিন ছিল। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।